আসসালামু আলাইকুম গাইজ, কেমন আছেন আপনারা সবাই? আশা করি আপনারা সকলেই ভালো আছেন। তো গাইজ, আজকে আমরা মাইনক্রাফটের আমাদের প্রথম সার্ভাইভাল সিরিজ শুরু করতে যাচ্ছি গাইজ। পকেট, এটা হলো Minecraft pocket edition one point twenty one point thirty ওয়ানে। তার একটু আপডেট ভার্সন নিতে চাইছিলাম, কিন্তু মোবাইলে ক্র্যাশ করে, তো সেই জন্য এই ভার্সনই নিলাম। তো চলেন এখন আমরা খেলা শুরু করি। এটা হচ্ছে আমার ওয়ার্ল্ড। এখানে বোনাস চেস্ট, চেস্টের ভিতরে জিনিসপত্র নিয়ে নিই। চলেন, স্টিক আছে এগারোটা, প্ল্যাঙ্ক অ্যাপেল কাজে লাগবে। হ্যাঁ, একটা পিকেক্স ঠিক আছে, সাথে কয়েকটা, একটা গাজর ভাই একটা দিয়ে দিলাম। ব্রেড সিড আছে, মাশরুম, আর একটা কি সিড আছে। যাই হোক, টর্চ একটা, আচ্ছা দুইটা, চারটা থাকার কথা ছিল তো। যে জায়গায় স্পন হয়েছে ভাই, দুইটা আছে, এটাই বেশি। চলেন এখন আমরা দেখি আশেপাশে কোথায়। আচ্ছা, টর্চের নতুন অ্যানিমেশন ভাই, ভালোই তো, পুরাই অস্থির, আগুন জ্বলতিছে। এই একটা ছোটখাটো টেক্সচার লাগাইছি, টেক্সচারটা ভালোই, ফগি এফেক্ট, আবার স্পন পয়েন্টটাও সুন্দর। আর পাশে একটা লেক আছে। আচ্ছা, এই যে আয়রন গোলামের রোজ, এই ফুলটা আছে, রোজ না কি এরা, আচ্ছা যাই হোক ভাই, নাম ভুলে গেছি। ও ওই যে পানির মধ্যে ডাউন, ওই পানিতে নামা যাবে না, নামলেও বেশি নিচে যাওয়া যাবে না, তাহলে ডাউন ধরে ফেলাবে। চলো সামনে যাওয়া যাক। আচ্ছা, ও নতুন অ্যাচিভমেন্ট, মাত্র শূন্য দিন। আচ্ছা, একটা ভেড়া, দুইটা ভেড়া, আগে কালোটাই মারি চলেন। এ চান্দু কেমন আছো? একটা, আরে মরলো না, আরে ভাই গন, আচ্ছা মরছে। গন্ডার ভাই, আজকাল ভেড়াও গন্ডার হয়ে গেছে। এটা আবার দুই দিলেই শেষ। আচ্ছা, এক্সপি নিয়ে নেই। আশেপাশে বেশি গাছপালা নাই, ঘর বাড়ি বানাবো কেমনে? আরে কাহিনী বুঝলাম না। আরো একটা শিপ লাগ, এ এত দূরে থেকে মনে করলাম বড় শিপ, এ তো না, কিন্তু টসকা খেলা। আরে ভাই, হাওয়ার উপরে ব্লক হয় মাইনক্রাফটে, এরকম অনেক গ্লিচ খাই অনেক সময়। তো এটা সমস্যা না, সমস্যা হইলে এখন আরেকটা শিপ লাগবে। আচ্ছা, কচ্ছপ আছে, বাহ, আরেকটা শিপ মানে ভেড়া লাগবে আরেকটা, তাইলে বেড বানানো যাবে। ও পানির মধ্যে ডলফিন আছে, ভিতরে তো ভালোই সবকিছু দেখা যায়। আবার ড্রাউন আছে একটা দুইটা, মাছও অনেক আছে। এটা কি? এটা সি মনে হয়, হালকা পাতলা একটু ডেজার্টের ভাইব দিয়ে দিছে। একটা ঘোড়া আছে, বাহ।
ভালোই তো, একটা সি ভিউ পাওয়া যাবে, সেই পুরাই জোস। হুম, ডার্ট ব্লক এগুলো সরাই, দেখ ওদের দুইটা ব্লক কেমন দেখা যায়। ও ভাই, ঘোড়াটার কালার ভালোই লাগছে, কিন্তু স্যাডেল নাই তো, স্যাডেল থাকলে একটু ভালো হইতো। আচ্ছা, চেস্টের মধ্যে এগুলো রাইখা নেই ভাই, নাইলে বলা যায় না যখন তখন ক্রিপার ফুটে গেলে সব চান্দের দেশে। পিক্যাক্সটা থাক, উডগুলো যায়, সিট প্লাঙ্ক থাক, আর স্টিকও থাক, এগুলো আপাতত থাক। মাশরুমটা রেখে দিই, ফুলটাও থাক, ফিশটাও থাক। হুম, আচ্ছা গাছ লাগায় ফেলাই, গাছ রেখে তো লাভ নাই। হুম, কিছু বানানো যায়, একটাই বানাই দেখি। একটা শর্ট পিকেক্স আর আগে ক্রাফটিং টেবিল, হ্যাঁ ঠিক আছে, আগে ক্রাফটিং টেবিল বানাই, তারপরে যা কিছু বানানোর ভাই দুই চারটা গাছ লাগে এই জায়গায় আবার কি পাথর মাথর লাগে। আচ্ছা এই জায়গাটা, ও আচ্ছা এটা ভালোই, পুরো একটা নৌকার ঘাট বানানো যাবে, ওঠা নামা সিঁড়ির মতো স্ট্রাকচার, ভালোই। এ জায়গা থেকেও সাগরে ভ্রমণ করা যাবে। ওশেন মনুমেন্ট খুঁজতে যাবো একদিন, ঠিক আছে, survival series. ভাই স্যান্ড কেটে নিয়ে কয়েকটা গ্লাস বানাইতে হবে। স্যান্ড কাটা আহামরি ব্যাপার না, শবেল না হলেও চলে। আটটা। আচ্ছা গাইস, তো অনেকখানি তারপরে অনেকগুলো স্যান্ড কাটা শেষ, এখন একটু ওই তো আরেকটা বেড়া পাইয়া গেছি। চলো চলো, আরে দূর, আরে ভাই পোলাও করে ভাই, তোমার লাগবো আমার, ঠিক আছে। মাটন পাইলাম দুইটা, একটা উল। আরে আসতে, ওরে বাবা কি বাচ্চাটা পাচ্ছি। এই ফুলগুলো দরকার ভাই, যদিও নিতে চাইছিলাম না। আরে ওঠে না, আচ্ছা উঠছে, কারণ আমার কাছে উল একটা কালো দুইটা সাদা, তোমার তিনটাই লাল না বানাইলে আমি বেড বানাইতে পারবো না। ও ওমা, উয়ে ভাই, এই পাশে মাউন্টেনের ভিউ তো পুরাই জোস, অস্থির তো, অনেক বড় বড় মাউন্টেন। হুম হুম পাহাড়ের ভিউগুলা ভাই সেই ভাই।
আরো টেক্সচার প্যাকের জন্য তো আরো সুন্দর লাগতেছে। আচ্ছা সূর্যটা এতক্ষণ খেয়াল করি নাই, পুরা সার্কেল। আচ্ছা পাহাড়ে অনেক গাছপালা আছে, ওখান থেকে কাঠ নেওয়া যাইতে পারে, ঠিক আছে। তো ভিউটা ভাই আসলেই জোস ভাই, ভিউটা। আই কালো কালার একটা ঘোড়া দেখলাম। হ্যাঁ চলেন আগে একটা বেড বানাই নি ভাই, সূর্য দুই পাশে আসছে, যখন তখন একদম মব স্পন হয়ে পরে দেখা দেখা যাবে যে চোদ্দটা বাজায় দিছি। আরে ক্রাফটিং টেবিল গেল কই? ওমা আরে আচ্ছা ওই যে আচ্ছা আচ্ছা ভাই হারাই ফেলাইছিলাম পুরা। আগে রেড ডাই বানায় নিতে হবে, মানে লাল রং। আচ্ছা হবে না, দেখছেন ভালো কথা উল্টো গেল। চেষ্টা আছে, ঠিক আছে। দুইটা কালো একটা সাদা, সাদা সাদা কালা কালা হয়ে গেছে। আচ্ছা লাল একটা দুইটা, ঠিক আছে তিনটা আরো লাগবে। সেই দুইটা আগে হয়নি, হ্যাঁ দুইটা লাল, কালোটা দাও, বাস এই তো বেড হয়ে গেছে ভাই। গাইস বেড বানানো শেষ। রিসপন পয়েন্ট সেট আপ করে নি। আচ্ছা রিসপন পয়েন্ট একটু পরে এই পাশে বেডটা থাক। একটা টর্চ না, টর্চ আপাতত একটা লাগানো আছে, সমস্যা নাই, পকেটেই থাক। ও ভাই সানসেটের ভিউ, ও আকাশ এখনো লাল হইলো না, আরে বুঝলাম না তো। আচ্ছা ও পুরাই অস্থির, নর্মাল সানসেট ভিউ এরকম হয় না। এর তো আরে চারটাও তো, আরে কিন্তু ড্রাউন এসে পড়ছে, চারটা দেখতে পারলাম না, দূর। আরে ডাউন কই গেল? আচ্ছা নিচে নেমে গেছে, ঠিক আছে। ওর দিকে তাল না দিলেও হবে গাইস, কারণ আপাতত মারপিট করার মতো ফাইট নেওয়ার জন্য কোনো ভালো ওয়েপন নাই। এখন কি করা যাইতে পারে? অনেক তো উড লাগবে, তারপরে আবার ঘর বাড়ি বানাইতে হবে, এখন বুঝতেছি না। আচ্ছা বেডটা নিয়েই যাই। আরে আচ্ছা গাছ, ঠিক আছে বেডটা নিয়ে যাই, ওই পাহাড়ের ওইখানে লাগাই। ভাই ওই ভিউটা পুরোই অস্থির আছিল। হ্যাঁ তো গাইস আমরা এখানে চলে আসছি। তো কোন জায়গায় বেডটা আমি পিছনে রেখে আসছি, এখন বেড়া মারি। দূর খাওয়া আগে পরে বেড়া, ঠিক আছে চলো সামনে যাই। এখন আরো অনেক কিছু লাগবে ভাই আপাতত। আচ্ছা একটা গরু পাইছি, ঠিক আছে।
ওয়ান পয়েন্ট টোয়েন্টি ওয়ানে দেখছিলাম যে একটা ব্যাগের মতো বানানো যায়, নামটা জানি কি আসছিল খেয়ালে নাই। crafting টেবিল, চেস্টে কত জিনিস আছে। আরে চেস্টের চেয়ে আমার পকেটই বড় ভাই, কাটো এটা রে, এত কাহিনী দূর। চেস্টের থেকে আমার পকেট আরো বড় বেশি। চলো এই তো গাইস, এখানে আমরা চেস্ট লাগাবো এখন। আগে ক্রাফটিং টেবিলটা লাগাই, চেস্ট ডান পাশেই থাক। এখন এগুলা রেখে দিই আগে, তারপরে এগুলা যা আছে সব থাক আপাতত। এখন ওই পাশে যাই নাই। আচ্ছা একটা এক্সপি ছিল, এক লেভেল হইলো মাত্র এক্সপি। হ্যাঁ আর ফিশ আছে অনেক অনেক ফিশ মারা, এখান থেকে ফ্লিন্ট পাইতে পারবো গ্রেভেল কাটতে কাটতে, কিন্তু আয়রন নাই। আয়রন থাকলে সে ফ্লিন্ট এন্ড স্টিল বানানো যাইতো খুব সহজে। চলেন আগে কতগুলো উড কালেক্ট করি। গাইজ এই যে আমি পাহাড়ে আসছি উড কালেক্ট করতে, এখন এখানে গাছ কাটবো। আরে সি ভাই, একটা গাছেই পিক্যাক্স শেষ, এটা কোনো কথা? ছি ভাই। আচ্ছা উপরের গুলা কাটি। তো গাইজ আমি অনেকগুলো উট নিয়ে নিয়েছি, মাত্র কয়টা, অনেকগুলো, ছয়টা নয়টা। আর এই যে এই শিপটা মাইরা নিই ভাই, শিপটা মারা শেষে এরপরে যাব। ভেড়া তো এই চিন্তা করতেছি আইল্যান্ড পুরাটার মধ্যে একটা ভিলেজের মতো বানাবো, কিন্তু ভিলেজ আর কই পাবো ভাই, এটাই তো মাথায় ধরতেছে না। আশেপাশে তো কোনো ভিলেজও নাই, এই এরিয়ার বাইরে যাইতে হবে। এরিয়ার বাইরে যায় যা কিছু আছে মনে করেন একদম তন্ন তন্ন করে খুঁজে এরপরে ভিলেজার। ও হো আরো দুইটা ঘোড়া দেখি, এ পিঠে নেও এবার স্টিকটা হাতে নেই, নিলে এরা বেদ্য করছে, কিছু হাতে না থাকলে ফালায় যায়। আচ্ছা আচ্ছা ঠিক আছে, স্যাডেল আপ, নতুন অ্যাচিভমেন্ট। এবার তোমার পিঠে নেও। কে রে, এই যে বেদবি শুরু হয়ে গেছে, এই যে দেখছেন, এই যে এই করে কিছু না নিলে আপনি ধাক্কা দিয়ে ফালা দেয়। কি ভাই, তুই একটা বাড়ি খা যা। ওরে কয়টা হইলো, মাটন হইছে বারোটা, আর কি জানি আর একটা দুরু। আচ্ছা যাই হোক, ভেড়ার মাংস গরুর মাংস একই কথা।
কি বানানো যায়? প্লাঙ্ক বানাই কয়টা, প্লাঙ্ক বানানো শেষে তারপরে আবার একটা ছোটোখাটো ঘর বানাইতে হবে আপাতত থাকার জন্যে। এরপরে বড় সড়ো ঘরের প্ল্যান করা যাবে। দেখি ভাই, রেকর্ডিং প্রায় আধা ঘন্টার উপরে হয়ে গেছে। হুম গাইস, এখানে প্রায় সূর্য, হ্যাঁ ওমা, আরে বুঝলাম না কিরে কিরে ভাই, এই পাহাড়ের জন্য এত সুন্দর ভিউটা, আরে মহাজালা কই সব রে ভাই, এক জায়গায় গেলে আরেক জায়গার ভিউ, আরেক জায়গায় গেলে আরেক জায়গার ভিউ, সব নষ্ট হয়ে যায়। আগে ঘুমাই নেই কিরে ভাই, এখনো হয় নাই? আচ্ছা হইছে, তুমি যাও, তুমি যাও, তুমি যাও, ঠিক আছে আগে ঘুমাই। গাইস সকালবেলা ঘুম থেকে উঠে পড়ছি, আসলে ঘুমিয়ে গেছিলাম। আচ্ছা এখন কি করব? আশেপাশে কোনো মব নাই, ভালো। ক্রিপার থাকলে তো ভাই একদম যা ছিল খুললে মুলে দৌড় দেওয়া লাগতো। আরে কোনো একটা ইন্ডিকেটর নাই। গাইস এই যে আমি একটুখানি অফ ক্যামেরার মধ্যে দেখেন আমাদের ছোটখাটো একটা বাড়ি বানিয়ে নিয়েছি। ভাই রেকর্ডিং আমার প্রায় তিন ঘন্টার কাছাকাছি গেছে, জিনিসপত্র তো ভালো মতো পাই নাই গাইস। এই ঘরটা কোনো মতো বানাইছি, এখন দেখি, সরি তিন ঘন্টা না, এক ঘন্টা তিরিশ মিনিট বললাম, তিন ঘন্টা। আচ্ছা এখন বাইরে যাই একটু, কেবল সকাল হইলো, দুই দিন। হুম আর কি বানানো যায়? আচ্ছা ম্যাপটা হাত থেকে সরাই, এটা বহুত বেজাল করতেছে। তাই এই তো গাইস আমি গাছ কাটতে চলে আসছি এখানে। আর অনেকগুলো লক নিতে হবে ভাই, ওই কয়টা লক দিয়ে লাভ হবে না আমি চিন্তা করতেছি।
আরে ছি ভাই, আমি দেখেন গাইজ এখানে উ কাটতে কাটতে এমন অবস্থা হয়েছে যে জায়গায় সন্ধ্যা হয়ে গেছে, আমার খেয়ালই নেই। এখন তো আশেপাশে মব
পালা ভাই।
ঘরে চলে আসি ভাই। ভাই কোনো মব টপ স্পন হয় নাই। কপা ও চাঁদের ভিউ তো অস্থির ভাই, বিউটিও দেখার টাইম নেই। আগে স্যান্ড গুলা ভাই, স্যান্ড ওঠো কি রে, কই গেল চারটা আছে। এই যে স্যান্ড দিয়ে আগে জানলার মতো এগুলো বন্ধ করে নেই। সস্তা কাজ, সে কাচের প্রথম ফর্ম এখনো তো জ্বালাই নেই, ওই জন্য কাজ হয়নি। আপাতত এই দিয়ে আটকে রেখে দিই, নাহলে ক্রিপার এসে পাশে একদম। আরে জম্বি আসা শুরু করে দিছে। ওই যে চাঁদের ভিউ দেখি একটু, ওফ অর্ধেক চাঁদ আজকে, ঠিক আছে তাও সুন্দর আছে। আরে ভাই জম্বি যাও রে, এত ভেজাল করতেছো কেন? আছে এখনো চারপাশ দিয়ে আছে জম্বি, ওটা নষ্ট করতে চাইতেছি। ওই যে ক্রিপার, বাবার বাবা না দেখলেই হয়। দেখি ভাই ইউম্যান, ছি ভাই, আরে কয়টা জম্বি আসছে যে ঘুমানো যাবে না। ওই দেখো ওই যে একজন আসতেছে। হ্যাঁ আইসো মেহমান ভাই যান তাড়াতাড়ি। আর কই? আচ্ছা এই যে একজন, দুইজন, ওমা দুইটা, এই খাও বাড়ি আবার বাড়ি, আরেকটা এসে পড়ছে। বাইরে ভাই দাওয়াত লাগছে মনে হয় জম্বির, বিনা দাওয়াতে সব হাজির। এক খাও মারা, এই যে একটা দুইটা তিনটা শেষ ভাই। এক্সপি ভিতর থেকে নেওয়া যাবে, আগে আগে ঘুমে নেই। বাইরে ক্রিপার ঘুরতেছে, যখন তখন এসে ফুটটা বাড়ি ঘর উড়াই দিবে। ঠিক আছে দেখি ক্রিপার কই, আগে উপরে দেখে নি। আচ্ছা যে জিনিসটা খুঁজতেছিলাম এসে পড়ছে তো, এটা ভিন্ডিকেটর না, সরি ভিন্ডিকেটর না, ওয়েন্ডিং ওয়েডিং ট্রেডার না, ওয়েন্ডিং ট্রেডার যাই হোক, ওয়েন্ডিং ট্রেডার সম্ভবত। হ্যাঁ এটা চলে আসছে এখন। ওর একটা কি জানি এটা ভাই, তিন মাস ধরে মাইনক্রাফট না খেলে সবকিছুর নাম ভুলে গেছে। আচ্ছা মারতে হইলো না, দড়ি আমি পেয়ে গেছি। কই কই গেল? আচ্ছা ঘোড়া কই গেল রে? আরে কালো ঘোড়া কই? ও আচ্ছা ওই যে। আচ্ছা লিডটা হাতে নেই, লিড নিয়ে দেই দো। আচ্ছা ও এই যে একটা ছুটে গেছে, এই জন্যই দড়িটা পাইছি আমি। পিকটা মারি, আরে দূর পিক টিক মারতাম না।
হ্যালো, কি খবর? চলো তোমার এখন নিয়ে যাই, আলগস্তে থাকবা। চলো ভাই, স্যাডেল নাই, ওই যে জম্বি ভিতরে। স্যাডেল হইলে এটার পিছনে পিছে উইঠা করতে পারতাম, পিছে না সরি পিঠে। স্যাডেল নিতে গেলে আবার দেওয়া লাগবো সেই নিয়ে দাঁড়ে। আর এই পাশে আশেপাশের এই লাভাও নাই যে আমি অবসিডিয়ান বানাই, আবার অবসিডিয়ান কাটাও তো ভেজাল, ডায়মন্ড পিক্যাক্স ছাড়া সম্ভব না। চোদ্দশো বছর লেগে যাবে একটা অবসিডিয়ান কাটতে। সর্বনিম্ন আয়রন পিক্যাক্স দরকার। আয়রনও পাইলাম না, স্টোনই পাই না ভাই, আর আয়রন বাদ দিলাম। এমন কুফা মার্কা জায়গা, যেমন সুন্দর অমন কুফা লাগছে। দেখি, হ্যাঁ তুমি এই জায়গায় থাকো আপাতবস্ত, ঠিক আছে। ভিতরে দেখি আরো দুই চারটা কারবারি পেরে নেই, আগে দরজাটা আটকে নেই, নাহলে যে কোনো সময় মাকড়সা ক্রিপার এসে আমার আলগোস্ত উপরে পাঠিয়ে দিবে, আর ঘরের মধ্যে ঘরটা উড়ে যাবে। গাইস এই তো এখানে কয়টা গ্লাস বানিয়ে নিছি, কিন্তু গ্লাস প্যানেল বানানো যাইতেছে না, কারণ গ্লাস প্যানেল বানাইতে গেলে গ্লাস লাগবে টোটাল ছয়টা, আমার কাছে গ্লাস ব্লক আছে মাত্র তিনটা, এই জন্য হইতেছে না। কয়টা উড নিয়ে নি। Hot topic, hot creating and upgrade, hot topic কেমন আবার পাইলাম? ওমা, আমি তো এখনো ই পাইলাম না, কি জানি লাভাই তো পাইলাম না, তাহলে হট টপিক কেমন হইলো? আচ্ছা দেখি আশেপাশে লাভা আছে নাকি, মনে হয় না পাবো। এই জায়গাটায় যদি ঘর করা হয়, হুম ঠিক আছে। দোতলা হইলে দোতলায় উঠলে পাহাড়ের ভিউ, নিচতলায় সূর্যের ভিউ, ছাদে উঠলে দুই ভিউ, একদম টুইন্স। এটাই ঠিক আছে হয়তোবা। তো জায়গাটা একটু উঁচা নিচা বেশি, ফ্ল্যাট করতে হবে। ফ্ল্যাট করা শেষ হইলে এরপরে ফ্ল্যাট করা শেষে এখানে একটা বাড়ি বানাবো। হ্যাঁ ঠিক আছে, এই জায়গায় বানাবো। স্ট্রাকচার এখন দেখি আমার মানে পুরাতন একটা মাইনক্রাফট ওয়ার্ল্ডে বাড়ি আসছিল বনের মধ্যে, জঙ্গল বায়োমে। দেখি ওইরকমই ট্রাই করবো বানাইতে। এখন বাড়ি মুখস্থ থাকলেই হয়, আবার ছবি দেখতে হবে। বাইরে ভাই রাতে বাজে এক বারোটার উপর। তো গাইজ আজকের ভিডিও এ পর্যন্তই, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।